আজকে মুই এমন একটা জিনিস রানমু যা বেবাক মানের এককালে অনেক বেশি পছন্দ, বিশেষ করে মোগো ঘরের মানের তো জম্মের পছন্দ। তো হেরা কিন্তু এইরকম কোনো সময় খায় নাই, হেরা অন্যভাবে খাইছে। আজগো মুই একটু ডিফারেন্ট ভাবে রান্না করতে আসলাম। বেবাককে ইয়ে গরুর দিয়ে রান্ধে, তাই মুই আজগো কইছি মুরইদ্দে রানমু, হাতে গরুর চেয়ে কোনো অংশে খাইতে মজা কম লাগবে না। হের পিন্নে মুই একটুখানি গোস্ত লই লইছিলাম, সেই গোস্তটারে প্রথমে মেরিনেট করে লইছি। হের পিন্নে একটুখানি আদা রসুন, লেবুর রস, হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, হেয়েতেই কতক্ষণ মাখি জুকি মুই থুই দিছি। নুন তো একটু দিছি। হেয়ের পর তো ইয়ে মুই এখন বাজিয়ে লইতে আসি, একাল সুন্দর মতো মুই বাজিয়ে লইতে আসলাম। বাজা কিন্তু প্রায় হইয়ে গেছিলে। একালে বেশি বাজমু না, বেশি বাজলে একালে শক্ত হয়ে যাবে, ছুড়াইতে কষ্ট হয়ে যাবে। হেইতে মুই অল্প অল্প বাজিয়ে লইছি। তা উড়াই থোয়ার পর মুই একটু কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে লইছি। এরপর ছাল, এলাইচ, লং, তেজপাতা হেয়ে ব্যাপাক দিয়ে লইছি যে মশলাটি দেওয়া লাগে। হেয়ার পর তো এখন এই মশলা ব্যাপাক দিয়ে এখন বাজিয়ে লইতে আসলাম একটুখানি। একটু যে বাজা হয়ে গেছে, এখন এর মধ্যে পেঁয়াজ দিছিলাম, পেঁয়াজ কাটতে যে লইছি সেই পেঁয়াজটা দিছি, আর যে মুড়াটা বাজিয়ে লইছিলাম সেই মুড়ার একটু তেল আসলে এরপর সেই তেলটাও দিয়ে লইছি। এখন মুই পেঁয়াজটির একটুখানি ভাজা ভাজা দিয়ে লইছি, হেরপিন্নে কতক্ষণ একটু লাড়ি সাড়ি লইতে আসলাম। তা পেঁয়াজ যে একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে, এরপর এখন চিন্তা করছি যে এর মধ্যে একটুখানি আদা রসুন দিয়ে এরপর একসরে ব্যাপাক মিলিয়ে একটু ভাজা ভাজা দিই। তা হেয়ার পর তো দিয়ে লইছিলাম একটুখানি আদা রসুন মিলেই থইছিলাম, হেইয়া এখন তেলের মধ্যে দিয়া এখন হ্যাঁ একটু ভাজা ভাজা দিয়ে লইতে আসলাম। এরপর একটুখানি পানি দিছি। এখন এর মধ্যে একালে হলদি, মরিচ, ধনিয়ার গুঁড়ি যা যা আসলে সেই সব মশলা টশলা কিন্তু দিয়ে লইতে আসলাম। তো মুই কিন্তু একটু ঝাল বেশি পছন্দ করি, হেরপিনি কিন্তু 2 চামচ মরিচ দিছি। এখন তো একটু বাটা মশলা আছে, একটু জিরে বাটা আর একটু পেঁয়াজ বাটা, হেডেও কিন্তু মুই দিয়ে লইছি। সালন তো আর এমনে এমনে মজা লাগে না, মশলার গুণে আর রান্ধুনির অভিজ্ঞতার কারণেই কিন্তু মজা লাগে। তাই মোর যদিও হেরম কোনো অভিজ্ঞতা টভিজ্ঞতা নাই, মুই কিন্তু মশলার গুণেই রান্ধন মজা বানাই। হেয়ার পর তো মুই মুগ ডালটি ডালি দিছি, যেটা মুই রানতে চাইছি, সেই মুগ ডাল মুই ভিজাই থুইছিলাম 2 ঘন্টার নাহান। সেই ডালটি দিয়া এখন ভালো মতো কষাই লমু, হের পিন্নে লাড়ি সাড়ি লইতে আসলাম অনেক সময় ধরিয়া। মোগরের মানে আবার মুগ ডাল রানলে অনেক খুশি হয়, হ্যাগো মুগ ডাল অনেক বেশি পছন্দের। তাই সবসময় গরুর গোস্ত দিয়ে রান্ধা হয়। আজগো মুই চিন্তা করছি মুরগির গোস্ত দিয়ে এমনভাবে রানমু যা খাইতে অনেক বেশি টেস্টি হইবে। হেয়ার পর তো যে মুরাডিরে বাজিয়ে লইছিলাম, সেই মুরাডি কিন্তু একাল সুন্দর মতো আদ্যে একাল ডললে ডললে ভাঙ্গি চুরি লইছি। আস্তে আস্তে দিলে মুরাটা কিন্তু একাল নরম হয়ে যাইবে ডাইলের নাহান। হেই গোস্ত কিন্তু খাইতে মোটেও স্বাদ লাগে না, তা কেউ খাইতেও চায় না, বাবাকে ডাইল খেয়ে গোস্ত মোস্ত আর কেউ খায় না, উড়ই উড়ই হালাই দেয়, মনে হয় কি যে গোস্ত ছাল এলাইচ খাওন যাইবে না। হেয়ার পিনে এটা যাতে খাওয়া হয় এবং রান্দাটা যাতে আরো বেশি মজাদার হয়, হের পিনে কিন্তু গোস্তটির একালে ভাঙ্গি চুরি দিছি। এরপর তো সেই গোস্ত দিয়ে কতক্ষণ কষাইছিলাম, এখন একটুখানি আবার পানি দিয়ে লইছি। মুগ ডাল কিন্তু রানতে ভালো সময় লাগে, আর কেউ যদি প্রেসার কুকারে দিতে পারে হেলে তো আরো বেশি ভালো হয়। তো মগরের মানুষ প্রেসার কুকারে রান্দা হেরম পছন্দ করে না, হহালে একালে গল্লি মল্লি যায় ভালো মতো কষানি মশানি হয় না, হেরপিনে হ্যাগোডের পছন্দ না। তো যেহেতু হ্যাগো পছন্দ না, হেরপিনে মুই হেরম সহজে রান্দিও না, একালে কষাই মশাই চুলার মধ্যেই রান্দি। লং টাইম ধরে কিন্তু এখন এটারে লাড়াচাড়া দিতে আসলাম, ভালো মতো লাড়ছি যাতে একাল পানি পুনি হুগই মুগই যায়। এখন তো কষাত কষাইতে দেখতে আসলাম যে একালে পানি হুগাই গেছে। এখন একালে পরিমাণ মতো মুই পানি দিয়ে লইছি, যেটু পানি লাগবে সেদ্ধ হওয়ার পরও যেটু থাকবে সেই পানি পুরি মুই দিয়া একটু লাড়ি লুড়ি লইতেছি। এখন মুই একালে অনেক সময় ধরে চুলার উপরে হালাই থুমা, আস্তে ধীরে এইটা হইবে, সেদ্ধ হইবে। মুই একদিন মোর একটা আপুর বাসায় বেড়াইতে গেছিলাম, হেয়ার পর তো এই ডাইলটা মুই খাই এই ডাইলের ফ্যান হয়ে গেছি। সাধারণত মোর এই ডাইলটা এত বেশি পছন্দ না, হ্যাঁ গরুর গোস্ত দিয়ে রান্ধুক আর খাসির গোস্ত দিয়ে রান্ধুক। তো যে বাসায় বেড়াইতে গেছিলাম হে রানছিলে মুরই দিয়া। হেয়ার পর তো হের ডেগনের রেসিপিটা লইছি যে আসলে কি দিয়ে কি রানছে, কিরম কি রানছে। হের ডেগনের রেসিপিটা লইয়াই কিন্তু মুই বাসায় একদিন অ্যাপ্লাই করছি। এরপর হয়তো কোনো মুই মাঝে মধ্যে এরম রান্ধি, মোর দ্বারা এটা খুব ভালোই লাগে। আবার গোস্তটা এককালে ভাঙ্গি চুরি দিছি, হেরপিনে এককালে যেরকম চিনে মনে হইতেছে যে একাল স্যুপ খাই। মাঝে মধ্যে তো একটু লাড়াচাড়া দিয়ে লই দেখি আবার নিচে লাগছে লাগছে নি, গোনর হইছে নি ঠিকঠাক মতো। আবার এটাও দেখি যে ডাইলটা সেদ্ধ মেদ্ধ হইছে নি। মুই এখন পাইলে একটু পাল্টাই দিছি, মোর দ্বারা মনে হইছে যে কড়াইর চেয়ে পাইলে যদি দিয়ে একটু গোড়া দিতে পারি হেলে একটু আরো বেশি গ্রেভি গ্রেভি ভাব হইবে, দেখতে ভালো লাগবে, খাইতেও মজা লাগবে। হেরপিনে কিন্তু মুই কড়াইতে কোনে পাইলের মধ্যে ডাইলে লইছি। এরপর সামান্য পরিমাণে জিরার গুঁড়িও দিয়ে হেলাইছি। এখন কিন্তু এটা দেখতে খুবই ভালো লাগে, সুন্দর একটা স্মেল পাইতে আসলাম, খাইতেও এটা অনেক অসাধারণ টেস্টি ছিল।
কেউ এটা একবার ট্রাই করলে হে কিন্তু এই জিনিসটার একদম ফ্যান হয়ে যাবে, এই খাউনটা কিন্তু হে বারবারই খাইতে চাইবে। তাই আজকে আর কোনো কথা টথা কমু না, আজকে মতো টাটা, আল্লাহ হাফেজ।